হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবার নিয়ে চলে আসছে একটা নতুন ভিডিও আপনাদের জন্য। প্রত্যেকবার আমি নতুন নতুন ভিডিও আনি। এটা হচ্ছে স্পেশাল ফার্নিচারের উপরে, যেমনি আপনারা থাম্বনেলে দেখে যান, এটা furniture অনলি হোলসেল মার্কেট। এইখানে বিভিন্ন ধরনের আপনি কাঠের উপরে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন জিনিস আপনি হোলসেল রেটে খুবই কম দামে পেয়ে যাবেন। এটা ইন্ডিয়ার মধ্যে এক নম্বর এক নম্বর মার্কেট হচ্ছে panskura furniture market. যদি আপনাদেরকে furniture দরকার হয় তাহলে আপনারা এই কি ডিসপ্লেতে দেওয়া নাম্বার আপনার কল করতে পারেন, নাহলে আপনার ওই নাম্বার থেকে আপনার হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করতে পারেন। আপনাদের যদি হোলসেল ব্যবসা করতে ইচ্ছা আছে তাহলে আপনারা নিশ্চয়ই যোগাযোগ করুন। আপনাদের জন্য এটা খুবই সুন্দর ভিডিও। তো আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে, তাই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনার সবথেকে প্রথমে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন ওর বেল আইকন হিট করে দেন, কেননা যত যতবারই নতুন ভিডিও আপলোড করবো সবথেকে প্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে, যে আপনাদের খুবই হেল্পফুল হবে। এই furniture মার্কেট হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে নাম্বার ওয়ান, অনলি ইন্ডিয়া নয়, এশিয়ার মধ্যে নাম্বার ওয়ান মার্কেট হচ্ছে furniture হোলসেল মার্কেট। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস আপনি র মেটেরিয়াল হোলসেলে খুবই চিপ রেটে, খুবই কম রেটে আপনি পেয়ে যাবেন, যেটা একটা না বলাই মতো অনেকই কম রেটে আপনি কিনে এইখান দিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন। আপনি কম পয়সায় কম পুঁজিতে আপনি এইখান দিয়ে জিনিস কিনে আপনি ভালো ফায়দা করতে পারবেন, ভালো বেশি বেশি করে লাভ করতে পারবেন। একটা আপনার সেট আপ একটা তৈরি করতে পারবেন বিজনেসের। আপনি যদি বাড়ি থেকে ব্যবসা করতে যান তাহলে আপনি এইখান থেকে র মেটেরিয়াল নিয়ে যেয়ে আপনি ওইখান দিয়ে পলিশ করে আপনি ওইখান দিয়ে হোলসেল করতে পারেন, কি আপনি রি হোলসেল করতে পারেন, কি আপনার ওইখানে কাস্টমারকে আপনি বিক্রি করতে পারেন একটা দুটো করে, কি আপনি ওইখানে অনেক অনেক পলিশ করে আপনি ওইখানে অনেক পাইকারি হিসাবে বিক্রি করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের চেয়ার থেকে খাট, বক্স খাট থেকে ড্রেসিং টেবিল, আলনা থেকে সোফা থেকে আপনার যত ধরনেরই টেবিল আর ডাইনিং টেবিল, আপনার ডাল ডাইনিং, যত ধরনের জিনিস আছে, আপনার মন্দির সিংহাসন যত কিছু আছে, রকিং চেয়ার, সব কিছু এখানে হোলসেল রেটে আপনার র মেটেরিয়াল পেয়ে যাবে। এটা মনে হবে এইটা কোনো রিটেলিং নয়, এটা যেহেতু আমি ভিডিও বলছি এটা রিটেলিংয়ের, এই হোলসেলের। আপনার রিটেলিংয়ে আলাদা ভিডিও তৈরি করা হবে, ওইটা আপনার আলাদা দেখবেন, ঠিক আছে? আপনারা যারা আপনার হোলসেল বিজনেস করতে চান আপনাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা কেন তো এইখানে ওইখানে ঘুরবেন, আপনাদের যে কিছু পয়সা আছে আপনারা নিশ্চয়ই আপনারা এইখানে আসুন। এইখানে আপনাদেরকে খুবই কম রেটে খুবই অনেকই ভালো ভালো জিনিস দেওয়া হবে, যেটা আপনার হোলসেল রেটে আপনি একটাই চান প্রথম স্যাম্পেল আপনাকে একটাই দেওয়া হবে, আপনাকে হোলসেল রেটে আপনাকে দেওয়া হবে, যেটা আপনার বাড়ি নিয়ে যেয়ে আপনি ওইটা ছোটো খাটো একটা ব্যবসাও করতে পারেন, ছোটো খাটো ব্যবসা করে আপনি ওইখানে উন্নত করতে পারেন। দেখতে পাচ্ছেন রং বেরঙের এখানে ডিজাইন, আপনার পলিশ করা জিনিসও দেখতে দেখাইছি, আর বিনা পলিশ করা এইসব দেখতে পাচ্ছেন সব বিনা পলিশ করা জিনিস। এইসব আপনাদেরকে নিয়ে যেতে হবে। র মেটেরিয়ালটা পার্টস আলাদা আলাদা থাকবে, যেমনি এটা আছে পুরো ফিনিশিং, এর যে সাইডে ওইটা পার্টস আলাদা, এর যে বেড যেটা প্লাই পড়বে উপরে ওইটা পার্টস আলাদা, সব আলাদা আলাদা আপনি নিয়ে যেয়ে ওইখানে ফিটিং করবেন, ফিটিং করে ওইটাকে পলিশ করবেন, পলিশ করে ওইটা মার্কেটে আপনি ছেড়ে দেবেন। অনেকে আপনার এতে লাভ হবে। দেখবে এটা পুরো পলিশ করে এমনি ঠিক এটা ফিটিং করা আছে, এটা আপনার স্যাম্পেল রেখেছি সব ফিটিং করা। এটা আমি আপনাদেরকে এমনি করে দেবো না, এটা আমাদের স্যাম্পেল, এটা আমরা নকালে এমনি ফিনিশিং করে আপনাদেরকে দিব এমন টাইপের, ঠিক এমনি র মেটেরিয়াল এমনি সেম থাকবে, এমনি টাইপের দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সব হাতে তৈরি করা, দু ইঞ্চি কাঠের উপরে তৈরি করা আছে বক্স খাটের যত ডিজাইন সব এটা ফিনিশিং করা আছে, এমনি মাল দেবো না। যেমনি সব র মেটেরিয়াল যেমনি হয়, এই দেখতে এটা সব র মেটেরিয়াল, এটা বিনা পলিশে, এমনি পুরো ফিনিশিং আছে কিন্তু বিনা পলিশের আছে। তো এইসব বিজনেস করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কেমনিভাবে কী করতে হবে আপনাদেরকে সব বলে দিব। কন্ট্যাক্ট নাম্বার আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন, নাহলে আপনার ভিডিওতে পেয়ে যাবেন। যে ভিডিওতে নাও পান তাহলে আপনারা অন্য ভিডিওতে যেয়ে ওইখানে পেয়ে যাবেন। আমার চ্যানেলের ভিতরে আপনি যান, ওইখানে অনেক ভিডিও আছে, ওইখান থেকে আপনি আমরা এই নাম্বার পেয়ে যাবেন বা কন্ট্যাক্ট কাস্টমারের যে কেয়ারের হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন। আমাদের কোম্পানির সঙ্গে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে A one furniture, যেটা পাস করা নাম করা furniture, ঠিক আছে, furniture shop. আপনি ওইখান দিয়ে এসে হোলসেলে খুবই কম রেটে মাল নিয়ে যেতে পারবেন, ধার বাকির কোনো চব্য নাই, ওইসব কোনো হবে না। অনলি নগদে কম পয়সায় কম জিনিস নিয়ে যান, কম রেটে ভালো লাভজনক ব্যবসা করুন। আপনি যে ব্যবসা করবেন কম পয়সাতে, তো আপনার জন্য এটা সবথেকে ভালো ব্যবসা। এমনি অফার আপনাকে কেউ দেবে না বাংলার মধ্যে, বা শুধু বাংলার মধ্যে নেই, পুরো ইন্ডিয়ার মধ্যে, বিহার, পাটনা, উড়িষ্যা, সব জায়গায়, দিল্লি, মুম্বাই, সব জায়গায় আমাদের এখান দিয়ে মাল যাচ্ছে, লরি লরি করে যাচ্ছে। অন্য ভিডিওতে আপনারা দেখবেন, ওতে আমরা দেখা যাচ্ছে। Thanks for watching, subscribe the channel, video বেশি বেশি শেয়ার করে দেন, আপনার এক শেয়ারে কারোর হেল্প হয়ে যাবে।